দেখারে বড় সাধ জাগে সোনার মদিনা, যাওয়ারে বড় সাধ জাগে সোনার মদিনা। দেখারে বড় সাধ জাগে সোনার মদিনা, যাওয়ারে বড় সাধ জাগে সোনার মদিনা। ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আর দেরি সয় না সোনার মদিনা, সোনার মদিনা। দেখারে বড় সাধ জাগে সোনার মদিনা, যাওয়ারে বড় সাধ জাগে সোনার মদিনা।